আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসায়, আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে।